Welcome friends, DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। অক্টোবরে কতটা ডিএ বাড়তে চলেছে একটা আভাস পাওয়া গেল, একটা প্রেস রিলিজ এসে গেছে, অবশ্যই দেখে রাখবেন, সমস্ত সরকারি কর্মীরা দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, প্রত্যেক মাসের ন্যায় লেবার ব্যুরো জুন মাসের aicpi অর্থাৎ All India Consumer Price Index জারি করে দিয়েছে, যার উপর ভিত্তি করে কিন্তু কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএটা বাড়ে। আর যেটার মূল দাবি হলো রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক, তারা সুপ্রিম কোর্টে জয়লাভ করলেও এখনও পর্যন্ত তারা পায়নি। আগামী 4ঠা আগস্ট আবার সেই উঠতে চলেছে সেই বহু প্রতীক্ষিত ডিএ মামলা। পঞ্চম বেতন কমিশনের aicpi অনুযায়ী সেই ডিএ তাদের যে দাবি। তবে সমস্ত সরকারি কর্মী দেখে রাখবেন, কারণ আগামী দিনে এ রাজ্যের কর্মচারী শিক্ষকরাও কিন্তু পেতে পারেন এই হারে ডিএ। এবারে চলে আসুন ক্যালকুলেটরে নিয়ে গিয়ে দেখাবো যে জুলাই মাস থেকে যেটা ডিউ হবে এই, এবং সেটা প্রায় সেপ্টেম্বর অক্টোবরে ঘোষণা হবে, ফলে কতটা ডিএ বাড়ছে একদম কনফার্মেশন এসে গেছে, কনফার্ম হয়ে গেছে ক পার্সেন্ট ডিএ বাড়ছে। দেখুন এখানে কি বলা আছে, Consumer Price Index Industrial Worker June 2025। এটা এবার দেখুন যে ইন্ডেক্স কতটা বাড়ছে সেটাই সব থেকে দেখার। মাঝে মাঝে ইন্ডেক্স কমেও যায়, তবে এবার দেখা যাচ্ছে ইন্ডেক্স অনেকটা বেড়েছে। এই 2 নম্বর পয়েন্টটা দেখবেন, the All India CPI IW for June 2025 increase by 1 point and stood at 145। দেখলেন যে 1 পয়েন্ট বেড়েছে, 1 পয়েন্ট কিন্তু দীর্ঘদিন বাড়েনি, প্রায় 1 পয়েন্ট বেড়ে 144-এ এসে দাঁড়িয়েছে। সারা দেশের 88টা ইন্ডাস্ট্রিয়াল সেন্টারে 317টা মার্কেট থেকে যে দ্রব্যমূল্যের যে প্রাইস যে কালেক্ট করা হয়, রিটেল প্রাইস কালেক্ট করা হয়, তার উপর ভিত্তি করে কিন্তু এই aicpi কিন্তু তৈরি হয়, বৈজ্ঞানিক ভিত্তিতে তৈরি হয়। এবারে দেখুন আগামী মাসে কতটা ছিল এবং এ মাসে কতটা হয়েছে। আগামী মাসে ছিল 144, এ মাসে হয়েছে 145, অনেকটা বেড়েছে। এবারে চলে আসুন ক্যালকুলেটর নিয়ে গিয়ে দেখাচ্ছি যে কত পার্সেন্ট ডিএ বাড়ছে। এই দেখুন সেই ক্যালকুলেটার, ডিসেম্বর পর্যন্ত ইন্ডেক্স হয়েছিল 55.99, ফলে 55% ডিএ চলছে এখন কেন্দ্র এবং অন্যান্য রাজ্যের কর্মচারীদের। এবং তারপরে দেখুন 6 মাসের ইন্ডেক্স এসে গেছে একেবারে। আর দেখুন January, February, March, April, May, June, জুনের ইন্ডেক্স 145 হয়েছে এবং ডিএ হচ্ছে কত দেখুন 58.18, তার মানে 58% ডিএ কিন্তু হয়ে গেল সরকারি কর্মচারী অর্থাৎ কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মচারীদের। প্রথমে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে কেন্দ্রীয় কর্মীদের জন্য, তারপরে কিন্তু ধীরে ধীরে অন্যান্য রাজ্য সরকারগুলিও ঘোষণা করে, বেশিরভাগ রাজ্য সরকার কিন্তু দিয়ে আসছে। তাহলে দেখলাম কত হলো 58%, মানে 3%, 55 থেকে 58, 3% কিন্তু ডিএ বাড়ছে, অনেকটাই বাড়ছে। এর আগে 2% বেড়েছে, অনেক কম কম বেড়েছে, এবারে কিন্তু দেখা যাচ্ছে 3% ডিএ কিন্তু বাড়ছে, কনফার্ম একেবারে। দেখবেন এটাই কিন্তু সেপ্টেম্বর বা অক্টোবরের, সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরে প্রথমের দিকে কিন্তু ঘোষণা এটা হবে এবং 3 মাসের তারা এরিয়ার্স পায় বেশিরভাগ সময়। ধন্যবাদ।